নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আমি আজকে ঝিঙের একটা রেসিপি করে দেখাবো। এই গরমে ঝিঙে খাওয়াও খুব ভালো। আমি আজকে ঝিঙের মিষ্টি শুক্তো করে তোমাদের দেখাবো। আশা করি রেসিপিটা ভালো লাগবে। তার জন্যে আমি আগের দিন কিছুটা মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, এটাকে পেস্ট করে নেব। আর দুটো ঝিঙে আমি এরম করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছি। পেস্ট করা ডালটার মধ্যে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা মিশিয়ে নিয়ে আমি এটাকে বড়ির আকারে করে ভেজে নেব। তার জন্য ফ্রাই প্যানে আমি সর্ষের তেল নিয়ে নিচ্ছি। আমি এটা সর্ষের তেল দিয়ে করছি, তোমরা ইচ্ছা করলে যে কোনো তেল দিয়েই করতে পারবে। আমি এটাকে পেস্টটাকে বড়ির মতো করে ভেজে নিচ্ছি, আর তোমরা ইচ্ছা করলে এই বড়িটা আরও ছোট ছোট করেও ভেজে করে ভেজে নেবে। এটাকে ভালো করে আমি এখন ভেজে নেব। আর তোমরা ইচ্ছা করলে তেল আরও বেশি দিয়েই ভাজতে পারো, আমি তেলটা একটু কমই খাই। বড়িগুলো আমি ভেজে নিয়েছি, আমার এটা ভাজা হয়ে গেছে। এইদিকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য আমি হাফ চামচ আদা পেস্ট, আমি আদা আগে থেকেই পেস্ট করে রেখে দিই ঘরে। আর এখানে পাঁচ চামচ আমি নারকেল গুঁড়ো দিচ্ছি। নারকেল কোড়াও দিতে পারো, আমার এটা কেনা তাই নারকেল গুঁড়ো আমি এটা দিচ্ছি। আর নারকেলটা একটু বেশি দিতে হবে। আর তার সাথে দু চামচ পোস্ত, এটাকে পেস্ট করে নিতে হবে। একটু জল দিয়ে এটাকে আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি ফ্রাই প্যানে আবারও এক চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তার মধ্যে আমি হাফ চামচ সর্ষে দিচ্ছি, কালো সর্ষে। সর্ষেটা ফুটে উঠলে আমি ঝিঙেগুলো এর মধ্যে দিয়ে ঝিঙেটাকে একটু ভেজে নেব। এর মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, তোমরা ঝাল খেলে লঙ্কাটা চিড়ে দিও। আমার ঝিঙেটা ভাজা হয়ে গেছে হালকা করে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। খুব একটা বেশি জল দেব না, স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদও দিয়ে দিলাম। জলটা ফুটে উঠেছে, তাই আমি বড়িগুলো এর মধ্যে এখন দিয়ে ফ্লেমটা মিডি মিডিয়ামে আছে, এটাকে লো করে আমি পাঁচ মিনিট ঢেকে দেব।
পাঁচ মিনিট বাদে আমি ফিরে এলাম। আমার ঝিঙেগুলো একদমই নরম হয়ে গেছে। এবার আমি পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। পেস্টটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এক মিনিট মতো আবারও জাল দিয়ে নেব। এটা এরকম গায়ে মাখা মাখাই হবে। আর একটু জলটা টানিয়ে নেব। এবার আমি এর মধ্যে এক চামচ মিষ্টি দেব। চিনির বদলে আমি গুড় দিচ্ছি, তোমরা অবশ্যই চিনি দিও। দিয়ে এটাকে নামিয়ে পরিবেশন করো। আমার ঝিঙের মিষ্টি শুক্তো একদম রেডি সার্ভ করার জন্য। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে এবং এটা খুবই টেস্টি। যে ঝিঙে খায় না সেও দেখবে খুব চেটে পুটে খেয়ে নিচ্ছে। তবে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।